আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আগস্ট টেলিভিশনের নতুন আরেকটি প্রতিবেদনে। সো বন্ধুরা, সম্পূর্ণ প্রতিবেদন জুড়ে আমি জিয়াদ আছি আপনাদের সাথে, সম্পূর্ণ প্রতিবেদনটি দেখার আমন্ত্রণ রইল। এক হজ যাত্রীর জন্য ফ্লাইট দুইবার ফিরে আসার বিস্ময়কর ঘটনা। আপনারা ইতিমধ্যেই বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় দেখতেছেন যে একটা হজ যাত্রীর জন্য বিমান কিন্তু দুইবার ফিরে এসেছে বিমানবন্দরে। হজ ইসলামের একটি অন্যতম বুনিয়াদ। আর্থিক এবং শারীরিক সক্ষমতা রয়েছে আরব মুসলমানদের নরনারীর উপর হজ ফরজ। হজ অত্যন্ত পূর্ণময় এবং ফজিলতপূর্ণ ইবাদত। মহান আল্লাহর পবিত্র ঘর তাওয়াফ করার ইচ্ছা লালন পালন করে আসছিলেন লিবিয়ার যুবক আমের মাহাদি মনসুর। চলতি বছরের হজের জন্য নিবন্ধন করেন তিনি। সব আনুষ্ঠানিকতা শেষ করে তবে বিমানবন্দরে যাওয়ার পথে বিপাকে পড়েন আমের। মিশর হয়ে তার সৌদি আরব যাওয়ার কথা থাকলেও নিরাপত্তা ইস্যুর কথা জানিয়ে তাকে বিমানবন্দরে উঠতে দেওয়া হয়নি বিমানবন্দর বিমানবন্দর কর্মকর্তারা। এক পর্যায়ে আমের ছাড়াই টেক অফ করে বিমানটি। যদিও আল্লাহর উপর থেকে বিশ্বাস আর কাবাঘর তাওয়াফ করার ইচ্ছা তখনও হারায়নি আমের। বিমানবন্দরের কর্মকর্তারা তাকে সান্ত্বনা দিয়ে বললেন, মন খারাপ করো না, হয়তো এটা তোমার কপালে ছিল না। আমের ছিল অটল বিশ্বাস। সে উত্তর দিল, আমার নিয়ত আছে হজের, ইনশাল্লাহ আমি যাবই। এরপর ঘটে বিস্ময়কর ঘটনা। যান্ত্রিক ত্রুটির কারণে বিমানটি ফিরে আসে। চেক চেক আপের পর বিমানটি আবারও উড়াল দিল, তবে পাইলট আমেরের জন্য দল দরজা খুলতে রাজি হলো না। এবারও তাকে উঠতে দেওয়া হলো না। এবারও বিমানবন্দর কর্মকর্তা তাকে সান্ত্বনা দিয়ে বলেন, মন খারাপ করো না, হয়তো এটা তোমার কপালে ছিল না। আমের ছিল দৃঢ় বিশ্বাসী, স্থির এবং দৃঢ় চেতনা, অটল বিশ্বাস। সে আবারও উত্তর দিল, আমার নিয়ত আছে হজের, আমি ইনশাল্লাহ যাবই। কিছুক্ষণ পর আরেকটি বিস্ময়কর খবর এলো, যান্ত্রিক ত্রুটির কারণে আবারও বিমানটি ফিরে আসলো। এ সময় পাইলট নিজেই ঘোষণা দেন, আমেরকে বিমানে না নিয়ে সৌদি আরবের উদ্দেশ্যে যাত্রা করবেন না। শেষ পর্যন্ত আমের প্লেনে উঠলেন। সৌদি এয়ারপোর্ট থেকে একটি ভিডিওতে আমের বললেন, আল্লাহ কাহ্হার। এটি মহান আল্লাহর সুন্দর নামসমূহের একটি। এর অর্থ তিনি কারণগুলোকেও পরাস্ত করেন না। আপনার জন্য সব নিয়ম ভেঙে দিতে পারেন। তাই কোনো বিষয় বেশি চিন্তা না না করে যতক্ষণ তোমার বিশ্বাস থাকে যে আল্লাহ সব কিছুর উপর ক্ষমতাবান, বিশ্বাস রাখো, তিনি পরিস্থিতি উল্টে দেবেন, তোমার পথ সহজ করে দেবেন, এমনকি অসম্ভবকেও বাস্তবে রূপ দেবেন, যদি তোমার নিয়ত হয় পবিত্র আর ঈমান হয় অটল।